কবুতরের ঘরের আপডেট আসলে কি দিব মানে বলার মতো না। এইখানে ঘরে আসার পরে দেখতেছি যে এই জায়গায় একটা ডিম পেড়ে রাখছে। হ্যাঁ, তারপর এগুলা তো একটা ডিম পারছে আমাদের কালদম কবুতরগুলা, আর এগুলার হচ্ছে আটকে রাখছে। আর সবগুলা কবুতর কিন্তু ওই যে বাহিরে, এই যে। কিন্তু কথা হচ্ছে এখানে একটা ডিম পারছে, এখানে কে ডিমটা পারতে পারে, ঠিক আছে। তো আমি হচ্ছে একটা নাম্বার দিয়ে দিই ওদেরকে। ডিম হচ্ছে আজকে হচ্ছে এক তারিখ, তো আমি ওয়ান দিয়ে দিলে হবে এক তারিখ, যে কে পারছে ডিমটা। তো দেওয়ার পরে হচ্ছে একটা দাগ দিয়ে রাখছি যে প্রথম ডিম, দ্বিতীয় ডিমটা অবশ্যই এখানে পারবে, তার জন্য আমি হচ্ছে একটা হাঁড়ি দিয়ে ওদেরকে দিয়ে রাখি যেন পরবর্তী ডিমটা এখানে পারতে পারে এবং ও এখানে এসে তা দিবে। আসলে যে পারছে ডিমটা সে অবশ্যই এই জায়গায় এসেই তা দিবে। কারণ আরেকটা ঘটনা হচ্ছে আমাদের এখানে কিন্তু যে গিরিবাজ কবুতরটা আছে সেও কিন্তু একটা ডিম দিয়ে দিছে, ঠিক আছে। ওর ডিমটা ঠিক আছে, ও এই জায়গায় দিছে। তারপর হচ্ছে এখানে আমাদের আরেকটা কবুতর হচ্ছে ডিম দিছিল এই জায়গায়, দেখতে পাচ্ছেন এই যে। কিন্তু ওর ডিমটা আমি হচ্ছে হাতে নেওয়ার পরে পুরাই মানে মন খারাপ হয়ে গেছে। মন খারাপের কারণটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যেহেতু আমি ভিডিও করতে পারতেছি না এইভাবে, যার কারণে হচ্ছে ওদেরকে আমি ডিমটা নিয়ে দেখাই। আসলে দুঃখের বিষয় এটা। এদিকে আমার কবুতর সবগুলো ঘরে চলে আসছে। এই যাও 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 বাইরে যাও, সবাই বাইরে যাও যাও, তোমাদের জন্য একটা ব্যবস্থা করতেছি, দাঁড়াও। এই যে দেখেন আমি ডিমটা আপনাদেরকে নিয়ে দেখাই আসলে ওই ডিমটা কি অবস্থা করছে। আমি আসলে পুরো হতবাক। আহ এই যে ডিমটাকে মানে কি অবস্থা করছে, এটারে কি অবস্থা করছে ডিমটারে। হুম, ডিমটার কোনো কাজ করলো এটা? কত বড় একটা বড় সাইজের একটা ডিম, কিন্তু ডিমটার হচ্ছে একবারে চদর বদর করে ফেলছে। ডিম গরম, প্রচুর গরম, বাট এটা তো আর কোনো কাজ দিবে না এটা, যেহেতু ডিমটা একবারে শেষ, মনে হয় না এটার কাজ দিবে। ডিমে ব্লাড আসছে সম্ভবত, মানে সব উলট পালট হয়ে গেছে আসলে। এইখানে ও এইভাবে বসে আছে কেন? আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো ঘর ভর্তি তো ডিম হয়ে গেছে। এখানে আমাদের গিরিবাজ কবুতরটাও ডিম দিয়ে দিছে আজকে, মাশাআল্লাহ। আজকে তো আসলে খুশির খবর প্লাস হচ্ছে দুঃখের খবর, মানে এই দুইটাই একসাথে। আমাদের এইখানে হচ্ছে একটা কবুতর ডিম পেড়ে বসে আছে, এবং কি হচ্ছে এখানে আমাদের গিরিবাজ কবুতর যেটা আছে সেটাও কিন্তু আবারও ডিম পেড়ে দিছে। এটার বাচ্চা মাত্র বিক্রি করছে কয়দিন হলো, আবারও হচ্ছে ডিম পেড়ে দিছে। আর এখানে হচ্ছে আমাদের কালদম কবুতরও ডিম পেড়ে বসে আছে, কালদম কবুতর। দেন হচ্ছে আমাদের মুখী কবুতরটা ডিম পারছে কিনা আমি একটু সেটা দেখি। ডিমটা আমি আপাতত এখানে রাখি। তো এখানে আহ মাশাআল্লাহ ঘর ভর্তি হচ্ছে ডিম। এই যে আমাদের মুখী কবুতরটাও কিন্তু জোড়া নিছে কয়েকদিন আগে, আপনারা দেখছেন অনেকেই যারা যারা হচ্ছে আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমাদের মুখী কবুতর আমরা নতুন জোড়া দিছি। তো মুখিটাও কিন্তু এখানে ডিম পেড়ে দিছে। তাহলে ওই ডিমটা কার হইতে পারে? তাহলে এই ডিমটা হচ্ছে কার হইতে পারে সেটা আরেকটা ডিম পাড়ার পরে হচ্ছে হয়তো আমরা বুঝতে পারবো যে এখানে আরেকটা ডিম এটা কার, ঠিক আছে। তো আমাদের এখানে কিন্তু রেসার কবুতর জোড়া ডিম পায়রা দিবে হয়তো দুই একদিনের ভিতরেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে যে রেসার কবুতরটা আছে এটা বেশি দিন সময় লাগবে না, এটা খুব শীঘ্রই হচ্ছে ডিম পেড়ে দিবে, আমি আশাবাদী।
এই যে, আর এখানে আমাদের কাগজি কবুতর গুলো আছে, কাগজি গুলাও ডিম পারবে। কাগজিটা খুব রাগী কিন্তু, আমি এই যে ঘরে হাত দিলে আমার হাত কামড়ানোর জন্য কিন্তু দ্রুত চলে আসে কাগজি কবুতর গুলা। আর এই হচ্ছে আমাদের কবুতর গুলা সবগুলা বাহিরে। এবং আমাদের কোয়েল পাখির অবস্থা, আহ কোয়েল পাখি কোয়েল পাখি হচ্ছে ডিম দিছে, এই যে আরেকটা ডিম দিছে। এই যে কোয়েল পাখিও কিন্তু ডিম দিয়ে দিছে। আমি ডিমটা কালেক্ট করি, ডিমটা বের করা হয়নি, এদিক দিয়ে মনে হয় বাইর করতে পারবো, যেহেতু অনেক ছোট ডিম। এই যে কোয়েল পাখি, কোয়েল পাখিও কিন্তু ডিম দিয়ে দিছে, কোয়েল পাখিও হচ্ছে ডিম দিয়ে দিছে। আরেকটা আমাদের কোয়েল পাখির ডিম কয়েকটা জমা হয়েছে, এই যে কোয়েল পাখির ডিম চারটা জমা হয়েছে। এবং মুরগির ডিম, এই যে মুরগির ডিমও হচ্ছে একটা জমা হয়েছে। মুরগি আমরা খুব শীঘ্রই আর রাখবো না মুরগিগুলা। এত ডাকাডাকি করতেছে কি আমাদের এই সিঙ্গেল নটটা ডাকাডাকি করতেছে খুব। তাকে সিদ্ধান্ত নিছি আমরা হচ্ছে খুব শীঘ্রই ওর সাথে আমাদের এই হুমা কালো কবুতরটাকে জোড় দিব। খুব সুন্দর একটা পেয়ার হবে আশা করি। এটা এবং হচ্ছে এটা, এই দুইটাকে হচ্ছে একসাথে জোড় দিব ইনশাল্লাহ। দেখা যাক এদের থেকে কি হয়। এখানেও ওরা ডিম পাড়ার কথা ছিল, এরা পারে না এখনো। এবং রেসের কবুতর এটাও পারে না, এবং রেড চেকার রেড চেকারও পারে না ডিম, ঠিক আছে। কিন্তু সুখের এবং দুঃখের সব মিলাইয়া হচ্ছে আজকের ভিডিওটা। এখানে আমাদের গিরিবাজ কবুতরটা ডিম পারছে, এবং দুঃখের কথা হচ্ছে আমাদের এই কবুতরটা ডিম ভেঙে ফেলছে। এখানেও ডিম পাড়ার কথা, পারে না এখনো। এই যে ডিমটা কিন্তু পুরোপুরি ভেঙেই ফেলছে। আর এই গিরিবাজ গুলো খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে, ঠিক আছে। এখানে হচ্ছে ওরা ডিমটা ভেঙে ফেলছে, এটা আসলে কি করবে এখন? এই যাও বাইরো, তোমরা বের হও, যাও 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 যাও, বেরো বের হো। এই যে ডিমটা কিন্তু ভেঙে ফেলছে, দেখছেন? ডিমটা নিয়ে আসলে কি করবো এখন? ডিমটা ফালাই দেওয়া ছাড়া উপায় নাই। ডিমটা এখানে থাকুক, পরে ফালাই দিব। তো ওদেরকে একটু খাবার দিয়ে দিই আমি। তো খাবারের জন্য কি করে এখন দেখেন, খাবার তো আমি এতক্ষণ দিচ্ছি ওদেরকে। এই ওই যে আমাদের ছাদে একটা ঘুঘু পাখি আসছে, এই যে এই যে এই যে ঘুঘু পাখি আসছে একটা, এই যে একটা ঘুঘু পাখি এসে বসে আছে, বাংলা ঘুঘু এগুলা। এখন কথা হচ্ছে এই ডিমটা আমার সম্ভবত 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 এই কবুতরটা ডিম দিছে নাকি, ও যেহেতু এখানে এসে ঘোরাফেরা করতেছে আমার মনে হয় ও ডিম দিছে, ঠিক আছে। যদি ও ডিম দেয় আলহামদুলিল্লাহ, ও আমার হচ্ছে ঘরের বাচ্চা। আহ ও একটা আমার প্রতিবন্ধী একটা কবুতর আছে, আপনারা অনেকেই জানেন, যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই সবাই জানবেন। আমার একটা প্রতিবন্ধী কবুতরের সাথে ও জোড় নিছে। ও যদি ডিমটা দেয় আমি খুবই খুশি হবো, কারণ প্রতিবন্ধী কবুতরটা প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও আমি রেখে দিয়েছিলাম যেহেতু শখের কবুতর। সো ও যদি ডিমটা দেয় আমি খুবই খুশি হবো ইনশাল্লাহ। দেখা যাক, যদি যেহেতু একটা দিছে আরেকটা ইনশাল্লাহ দিবে। সো দেখা যাক, এটা আমরা পরবর্তীতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। দেখি চলো চলো আরেকবার খাবার দিই সবাইকে।
তো আজকের ভিডিওটা হচ্ছে এতটুকুই। নেক্সট আপডেট আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।